জগন্নাথ মন্দিরে আসলাম, ঢুকতে পারলাম না বলতে এখনো তো উদ্বোধন হয়নি, যার জন্য আমরা ঢুকতে পারিনি। তবে আগামী দিন যখন এটা উদ্বোধন হবে তখন নিশ্চয়ই আমাদের ভালোই লাগবে। আমাদের এটা পুরীতে যত ঘন্টা লাগে যেতে, বা আমাদের হয়তো কম ট্রিপে সময় পাই না, আমরা বাচ্চাদের পরীক্ষা আছে, পরীক্ষার কারণে পড়াশোনার কারণে আমরা অত দূরে যেয়ে উঠতে পারি না। সেখানে এখানে কাছাকাছির মধ্যে খুবই ভালো হয়েছে। আর এটা উদ্বোধন হলে আমাদের ক্ষেত্রে খুবই ভালো হবে। কাছাকাছি বাচ্চাদের একটা খুব ভালো জায়গা, জগন্নাথ মন্দির এত সামনে চলে আসছে, জগন্নাথকে দর্শন করার জন্য আমাদের খুবই ভালো লাগবে।
সমুদ্রে ভেসে এসেছিল জগন্নাথ দেবের কাঠের মূর্তি। তখন থেকেই এক মিরাকেলের অপেক্ষায় ছিল বাঙালি, আর সে মিরাকেল ঘটালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই উদ্যোগে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে বাংলা পাচ্ছে জগন্নাথ মন্দির। জগতের নাথ সরাসরি আসছেন বাংলার দরবারে, তাও আবার সমুদ্রের একেবারে পারে। এতদিন দীঘায় বেড়ানো বলতেই সমুদ্র, তবে দীঘার সৌন্দর্যায়নে বড় ভূমিকা নিয়েছেন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দীঘায় শুধু সৌন্দর্যায়ন নয়, ধর্মীয় চারিত্রিক এক বিরাট বিকাশ ঘটবে তা বলাই বাহুল্য। আর জগন্নাথ দর্শনে যেতে হবে না পয়সা খরচ করে পুরীতে, বরং ঘরের একেবারে কাছে নীলাচল সমুদ্রের মতোই দীঘার সমুদ্রের ধারে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সেজে উঠছেন সুসজ্জিতভাবে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে এই জগন্নাথ দেবের অভিষেক ঘটতে চলেছে বাংলায়, সেই অপেক্ষায় গোটা বাংলা। 30শে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় বহু প্রতীক্ষিত জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করতে চলছেন। থাকছে সাজো সাজো রব। 65 ফুট উঁচু 22 একর জমিতে গড়ে উঠছে এই জগন্নাথ মন্দির। সম্পূর্ণ নির্মাণ কাজ শেষে তবেই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। প্রায় 300 কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই অত্যাধুনিক মন্দির। না শুধু ধর্মীয় কাজই নয়, বরং পর্যটন শিল্পে এক নতুন দিগন্ত প্রসারিত করবে এই জগন্নাথ মন্দির, তা বলাই বাহুল্য। মন্দির কমপ্লেক্সে শুধু ধর্মীয় ভক্তদের জন্যই নয়, দূর দূরান্ত থেকে আসা দেশি বিদেশি পর্যটকরা নানান শিল্প সংস্কৃতি, বিশেষত পশ্চিমবঙ্গের সংস্কৃতি ও কৃষ্টির সাথে পরিচিত হতে পারবেন সহজেই। মন্দিরকে ঘিরে দীঘায় গড়ে উঠতে চলেছে রিলিজিয়াস ট্যুরিজম। রাজ্য সরকারের পর্যটন ও সংস্কৃতি মিশনের অন্যতম বৃহৎ প্রকল্প পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘার পাশে এই জগন্নাথ মন্দির। রাজ্য সরকার বরাবরই উন্নয়নের পূজারী, আর এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর মূর্তি ও এই বিরাট মন্দিরকে কেন্দ্র করে পর্যটন শিল্প এবং অনুসারী শিল্পের যে উন্নয়ন হবে তা বলাই বাহুল্য।
সালটা 2019। দীঘার জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2022 সালে মে থেকে মন্দিরের নির্মাণ কাজ শুরু করে বিশ্বমানের সংস্থা হিডকো। 2024 সালের 11ই ডিসেম্বর মন্দির উদ্বোধনের দিন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। অপেক্ষা আর কয়েকটা দিনের। এপ্রিলের একেবারে শেষেই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মন্দিরের ঘণ্টার ধ্বনি বাজবে। দূর দূরান্ত থেকে বহু মানুষ থাকবেন আমন্ত্রিত। কালীঘাট, দক্ষিণেশ্বর বা বাংলার অন্যান্য মন্দিরের মতোই এবার পর্যটন শিল্পে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে তা বলাই বাহুল্য। প্রথমে জেনে নেওয়া যাক এই মন্দির কোন পাথর দিয়ে তৈরি। জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সাম্পরা ঘরানার রাজস্থানী গোলাপি বেলে পাথর দিয়ে। মন্দির নির্মাণ কাজে রাজস্থানের 800 জন কারিগর যুক্ত হয়েছিলেন। জগন্নাথ মন্দিরের প্রবেশের চারটি দরজা, সিংহদ্বারে কালো রঙের 34 ফুট লম্বা 18 মুখী অরুণ স্তম্ভ, সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার, দক্ষিণে অশ্বদ্বার। সিংহদ্বারে ঢুকলে দেখা যাবে জগন্নাথ বিগ্রহ। মন্দিরে তিনটি দীপস্তম্ভ রয়েছে। ভোগ মণ্ডপে চারটি দরজা, 16টি স্তম্ভের উপর রয়েছে নাট মন্দির। নাট মন্দিরের পর চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে জগমোহন। জগমোহনের পরেই সিংহাসনে নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝে গরুড় স্তম্ভ। নাট মন্দিরের দেওয়ালে কালো পাথর দিয়ে তৈরি দশাবতার এবং জগন্নাথের ভোগ রান্নার জন্য আলাদা ভোগশালাও রয়েছে। আর এই উদ্বোধনের দিনে থাকবে বিরাট চমক। 30টির মতো বাতানুকূল হ্যাঙ্গার থাকছে, ব্লকে ব্লকে এলইডি স্ক্রিন বসানো থাকবে। ম্যান হ্যাঙ্গারে 6000 লোক বসবে, অপর দুটি হ্যাঙ্গারে যথাক্রমে 4000 এবং 2000 লোক বসবে। সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জিৎ গঙ্গোপাধ্যায়, ডোনা গাঙ্গুলি, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, অদিতি মুন্সি সহ আরো অনেকে। থাকছে প্রশাসনিক ব্যবস্থা। প্রত্যেক জেলার নোডাল অফিসারগণ তো থাকবেনই, একই সাথে পুলিশের কড়া নিরাপত্তা। 29 তারিখ যজ্ঞ করবেন রাজেশ দৈতাপতি এবং তার দল। 30 তারিখ উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা। দৈতাপতিরা প্রাণ প্রতিষ্ঠা করার পর তুলে দেবেন ইস্কনের হাতে। ফায়ার ব্রিগেড ও হেলথের অফিসারগণও উপস্থিত থাকবেন। সবচেয়ে বড় কথা, গোটা বাংলার মানুষ যাতে এই উজ্জ্বল ঘটনার সাক্ষী থাকতে পারে তা নিশ্চিত করবার জন্য বিশেষ আবেদন জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরীর জগন্নাথ মন্দিরের উদ্বোধনের পর এবার দ্বিতীয় জগন্নাথ মন্দির, যা বাংলাতে পর্যটন, ধর্ম, কৃষ্টি, সংস্কৃতির ক্ষেত্রে এক অভূতপূর্ব নিদর্শন তৈরি করবে তা বলাই বাহুল্য। এর আগে রয়্যাল বাংলার তরফ থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম গ্রাউন্ড জিরোতে।
খুব ভালো এখানে আমাদের যেহেতু কাছে, কারণ জগন্নাথ দেবের দর্শন করতে হলে আমাদের পুরী যেতে হতো, যেহেতু এখানে দীঘা মানে আমাদের কাছে, বেশি দূর নয়, 20 থেকে 25 কিলোমিটার দূরে। খুব ভালোই লাগছে এখানে। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছাকাছি, মানে আমরা পুরো বেরিয়ে আছি ওই দিনটার অপেক্ষায়।
হলে ভালো, মানে পুরীতে তো আমরা যাই প্রত্যেক বছর, এখানে হলেও ভালো, সবাই এখানে ঘুরতে আসে, ভালো হলে।
খুবই তো ভালো এটা আমাদের, যে আমাদের কষ্ট করে আর অত দূরে যেতে হবে না, একদম মানে কি বলবো, আমাদের নাগালের সামনেই একদম, যে আমরা যখন মন হবে, যখন খুশি আমরা এখানে আসতে পারবো, জগন্নাথ দর্শন করতে পারবো। এর জন্য আমাদের খুবই খুবই ভালো লাগছে।
যেখানে আশেপাশের সাধারণ মানুষ থেকে শুরু করে বহু পর্যটকরা, তারা বলছেন এই প্রথমবার এমন অভূতপূর্ব ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা। বাড়ির কাছেই দেখা যাবে জগন্নাথ দেবকে। অপেক্ষায় সকলে, অপেক্ষায় গোটা বাংলা তথা ভারতবাসী।